এখন প্রচণ্ড গরম, এই গরমে আমরা ঝুঁকিপূর্ণ সময় পার করছি। আমাদের ভার্মি কম্পোস্ট, দ্বীপ্ত ভার্মি কম্পোস্ট খামারে আমরা সম্পূর্ণ ফার্ম প্রত্যেক দিনই একবার থেকে দুইবার স্প্রে করে দিচ্ছি। এই যে ড্রেনগুলো দেখতে পাচ্ছেন, এই ড্রেনের গা আমরা কমপ্লিট ভিজিয়ে দিচ্ছি এবং ড্রেনের মধ্যে পানি দিয়ে দিচ্ছি, উপর দিয়ে স্প্রে করে দিচ্ছি, যার ফলে হ্যাঁ এর ভিতরে বেশ ঠান্ডা একটা পরিবেশ তৈরি হচ্ছে, যেটা কেঁচো।